অল্প করে দেন।
না না না, নিতে হইব, নিতে হইব, নিতে হইব।
জীবনে এই প্রথম আমি একটি হালখাতার অনুষ্ঠানে অংশ নিলাম। ছোটবেলায় শুধু গল্পে আর বড়দের মুখে হালখাতার কথা শুনতাম, কিন্তু আজ সেই ঐতিহ্যকে খুব কাছ থেকে দেখার সুযোগ হলো। বাইমাইলের পরিচিত মুখ সাইফুল ভাইয়ের জিসান জেনারেল স্টোরে আয়োজিত এই হালখাতা অনুষ্ঠানটি ছিল সত্যিই প্রাণবন্ত ও আন্তরিকতায় ভরপুর। দোকানে আসা পুরনো ক্রেতাদের সঙ্গে নতুন করে হিসাব নিকাশ, মিষ্টিমুখ আর কুশল বিনিময়ের মধ্য দিয়ে গড়ে উঠেছিল এক আত্মীয়তার বন্ধন। হালখাতা শুধু দেনা পাওনার হিসাব নয়, এটি আসলে ব্যবসায়ী ও ক্রেতার মধ্যে বিশ্বাস, সম্পর্ক আর মানবিকতার এক সুন্দর নিদর্শন। সাইফুল ভাইয়ের এই আয়োজন প্রমাণ করে আধুনিকতার ভিড়েও আমাদের গ্রামবাংলার ঐতিহ্য এখনও জীবন্ত। জিসান জেনারেল স্টোরের হালখাতা অনুষ্ঠানে সত্যিই আমার জন্য ছিল এক নতুন অভিজ্ঞতা, এক স্মরণীয় মুহূর্ত।
কি খাওয়া দাওয়ার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
মজা না? টাকা টাকা টোকা ঠিক মতো জমা দিছো তো? টাকা খাওয়া না? ওই নকিদার।
কিন্তু আমি নকিদার থাকলে কি হবো, আমার তো মাইকেল জ্যাকসন হওয়াটা কেস মেরে দিচ্ছে, কারণ আমার তো আগে খাওয়ার কথা ছিল, আমাকে ডাকজানে নকিদারের দায়িত্ব দিছে, সেই সুবাদে আমি মনে হয় হয়তো বা পরবর্তীতে খাইতে পারবো না।
আচ্ছা
তো আমার কিছু গুসা আছে কাকার উপরে।
আচ্ছা, ঠিক আছে। নাদিম ভাই দিচ্ছে, নাদিম ভাইয়ের হচ্ছে
এই যে প্রমাণ, আমরা যে দিতেছি প্রমাণ আছে, পরে আবার যদি কয়
ধরো আপনি খাইছেন কয়টা লস প্রজেক্ট 590 টাকা বাকি দিয়ে আপনি 4 প্লেট বিরিয়ানি খাইছেন।
590 টাকা।
ঠিক আছে, একটু চালাক না হলে তোমরা
হ্যাঁ।
আবার দিন নাকি? দিমু দিমু হাটা দিবেন নিগারি তোরও করছে।